হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? হালদার বৌমার হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
দেখুন, এই যে আমার ছেলে ওর মামার সাথে মাছ ধরতে যাচ্ছে আমাদের পুকুরে। দেখুন, দেখুন, চারিদিকে জঙ্গল, তার মাঝখানে পুকুর। দেখুন, এইগুলো ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে বর্ষার বৃষ্টি পড়ে। দেখুন, এই যে আমার বর মাছ ধরতে এসছে, আমার ছোট ভাই, আমার ছেলে। এই যে আমাদের পুকুরে মাছ ধরছে, দেখুন। এই যে আমাদের পুকুর, এই যে আমাদের পুকুর, মাছ ধরতে এসছে। এটা আমাদের কলা বাগান। আমার বড় মাছ ধরছে, আমার ভাইও মাছ ধরছে, ছোট ভাই।
তোর সেই এটা কই? চোখটা কই?
ধরতে এসছে।
ভালোই মাছ ধরে।
কে? তাই?
হ্যাঁ, চোখ।
এই তুমি মাছ ধরতে পারো? মাছ ধরতে এসছে, মাছ ধরে মাছ ভাজা খাবে বলে। ভাই মাছ ধরেছে, আমার ছেলে ছাড়াচ্ছে। এই পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে।
তুই হাত ছাড়।
তুই সর, তুই সর বাবা।
তুই সরে যা তো।
হবে আমাদেরকে। সর। দে এবারে।
হাত দে, হাত দে।
এই যে একটা লাইলিন টিকা ধরেছে, এই যে একটা তেলাপিয়া মাছ ধরেছে। দেখুন, এই যে ভাই মাছ ধরে নিয়ে এসছে, মা মাছ ছুলছে, সব ভাজা খাবে বলে। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার সবাই খাবে।
যারা আমার ভিডিওটাকে ভালোবেসে দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্টস করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।